হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন একটি recipe নিয়ে। পুলি পিঠা তো অনেক খেয়েছো, তালের পুলি পিঠা কি কখনো খেয়েছো বন্ধুরা? তোমাদের মাঝে আমি নিয়ে এলাম জামাই আদর করার জন্য তালের সিজনে তালের তৈরি তালের পুলি পিঠা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 কাপ তালের পিউরি দিয়ে দিলাম। তারপরে এটা দিয়ে সামান্য পানি অ্যাড করে এরকম একটা সফট do তৈরি করে নিলাম। ডোটার কনসিস্টেন্সিটা তোমরা ভালোভাবে লক্ষ্য করো। দেখো এরকম সফট আঠালো একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর ঢেকে রেখে দিতে হবে 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টা পর এটা ফুলে উঠবে। এরই ফাঁকে আমি তৈরি করে নিচ্ছি ভেতরের পুরটা। এখানে আমি হাফ কাপ নারকেল ভেজে নিচ্ছি। এটা যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব চিনি। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। আমি এখানে প্রথমে অল্প করে চিনি নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। বিস্কুটটা যেহেতু খুবই মিষ্টি ছিল সেজন্য আমি এখানে চিনিটা অল্প অ্যাড করেছি। তার মাঝে আমি কিছুটা সেমাই দিয়ে দিয়েছিলাম আর সামান্য একটু পানি অ্যাড করে এরকম একটি পুর তৈরি করে নিলাম। এটা আমি অফ ক্যামেরায় করেছিলাম। 1 কাপ পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি, পুর তৈরি করে নেব। বিস্কুটটা যেহেতু খুবই মিষ্টি ছিল সেজন্য আমি মিষ্টিটা একটু কম অ্যাড করেছি। তোমরা চাইলে আরও মিষ্টি অ্যাড করে নিতে পারো কিংবা আরও কমিয়ে নিতে পারো। তোমরা যতটুকু মিষ্টি পছন্দ করো ঠিক ততটুকুই নেবে। তো দেখো কথা বলতে বলতে পুরটা তৈরি হয়ে গেল। এবার আমি চলে যাচ্ছি ডোয়ের কাছে। দেখো ডোটা কতটা সফট হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে হালকা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে আটা দিয়ে এরকম রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা খুব ভালোভাবে সাবধানে বেলে নিতে হবে, যেহেতু এই ডোটা খুবই সফট এবং অবশ্যই ময়দা কিংবা আটা ব্যবহার করতে হবে বেলার সময়। এবার দেখো এর পুরুত্বটা। এরপর এরকম একটা স্টিলের মগ বা তোমরা যদি গোল কুকি কাটার ইউজ করো তোমরা করতে পারো। আমি এখানে স্টিলের মগ নিয়ে নিয়েছি। তারপরে সবগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। এরকমভাবে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে উঠিয়ে নিলাম। এরপর সবার কাছে এরকম ধরনের ছাঁকনি বা যেটা দিয়ে তেল ছেঁকে উঠায় পিঠেগুলো, সেগুলো সবার কাছেই আছে প্রায়ই। সেখানে আমি একটি ছোট টুকরো নিয়ে চাপ দিয়ে এরকম উপরে ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে লক্ষ্য করো আমি কীভাবে তৈরি করে নিলাম। তারপর এখানে ভিতরে পুরটা দিয়ে দুপাশ আটকে নেব। দেখুন বন্ধুরা, আমি সেম প্রসেসে সবগুলো তৈরি করে নিচ্ছি। তারপরে পরিমাণ মতো পুর দিয়ে ঠিক এভাবে ডিজাইন করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। জামাই আদরের জন্য কিন্তু পারফেক্ট একটি পিঠা। জামাই আদরে ডিজাইনের ডিজাইনে পিঠে থাকবে না, এটা হতে পারে? দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে।
জামাই আদরে এই পিঠে রাখলে পিঠে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। কতটা ইউনিক এবং সুন্দর বন্ধুরা, আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারছি না তোমাদের। এবার এগুলো আমি তেলে ভেজে নেব। এজন্য প্যানে তেল দিয়ে তেলটা খুব ভালোগুলো পিঠে দিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, অনেক সুন্দর একটি স্মেল বের হবে এই মোমেন্টে। দেখো এবার আমি একটা একটা করে উল্টে নিচ্ছি, হালকা দাগ এসে গিয়েছে। যারা যারা এখনও আমার সাথে ভিডিওটি কন্টিনিউ করছো তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা এখনও ভিডিওটিতে লাইক দিয়ে দেখা শুরু করোনি তারা অবশ্যই এখনই ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করে দাও এবং কমেন্ট করে জানাও ভিডিওটি তোমার কাছে কেমন লাগলো। আর যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটি দেখা শুরু করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবে না, যাতে করে আমি ভিডিও পোস্ট করলে সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো দেখো কথা বলতে বলতে পিঠেগুলো ভাজা হয়ে গেল, কতটা লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি সবগুলো তেল ছেঁকে ভালোভাবে উঠিয়ে নেব। ভালোভাবে তেলটা ছেঁকে নিচ্ছি। এবার আমি সবগুলো পিঠে উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। ট্রাস্ট মি গাইস, একবার তৈরি করো, জামাই আদরের জন্য পারফেক্ট। তোমার জামাই আদরের দরকার নেই, তুমি পিঠাটা এমনিতেও তৈরি করে বাসার সবাইকে খাওয়াতে পারো, তাতেও সবাই খুব খুশি হব। এবং পিঠাটা দেখতে কিন্তু খুবই ইউনিক এবং লোভনীয়। শুধু জামাই আদর জামাই আদর বলছি সেজন্য যে এটা শুধু জামাই আদরের জন্যই হবে এমন তো না, তোমরা যে কোনো ফেস্টিভ্যাল, যে কোনো অনুষ্ঠান, যে কোনো কিছুতে এই পিঠাটা তৈরি করে খেতে পারো, কিংবা বাসায় তোমরা এমনিতেও পিঠাটা তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা দেখো সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেল। পিঠেটা খেতে কিন্তু খুবই জোস ছিল, তোমরা অবশ্যই এটা বাসায় তৈরি করবে, হাইলি রিকমেন্ডেড recipe. তো বন্ধুরা যারা যারা আমার সাথে ছিল এত সময় তাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খোদা হাফেজ বন্ধুরা।